তো বন্ধুরা, আমাদের sribhumi ডিস্ট্রিক্টে খুব সুন্দর একটি প্রকল্প, খুব বেশি ভালো লাগলো দেখে। রাস্তা দিকে যাচ্ছিলাম, কি একটা মানানো হচ্ছে দেখে আসলাম ভিতরে, এসে দেখি খুব সুন্দর এখানে আধুনিক পদ্ধতিতে মানানো হচ্ছে একটা ফুটবল প্লেগ্রাউন্ড, ফুটবল মাঠ। দেখতেই পাচ্ছেন আপনারা, আমি তবু দেখাবো এই ভিডিওর মাধ্যমে পুরো। আর খুব সুন্দর আধুনিকভাবে বানানো হচ্ছে এখানে stadium টা, সম্পূর্ণ দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আর এদিকে দেখুন, এখানে INDOOR STADIUM বানানো হচ্ছে, অর্থাৎ খেলাধুলার উপর যে সরকার খুব একটা গুরুত্ব দিয়েছে সেই জিনিসটা ক্লিয়ার বোঝা যাচ্ছে। তো খুব ভালো লাগলো দেখে, বিশেষ করে আমাদের এতদ অঞ্চলে ছিল না, এতদ অঞ্চলের লোকেদের খুব ভালো হবে, উন্নতি হবে। অনেকে রয়েছেন ভালো ফুটবল খেলেন, ভালো ব্যাডমিন্টন খেলেন, কিন্তু সুযোগ পাচ্ছেন না। তো সেই সুযোগটা এখন নিশ্চয়ই পাবেন আমি আশা রাখছি। তো চলুন, এই যে প্রকল্পটা, এখানে যে ইনডোর স্টেডিয়ামটা বানানো হচ্ছে বা ফুটবল মাঠ যে বানানো হচ্ছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে এক এক করে, চলুন।
আর এই জায়গাটি হলো sribhumi ডিস্ট্রিক্টের patharkandi সাব ডিস্ট্রিক্টের আন্ডারে আকাইদুম গ্রাম। যতটুকু আমি স্থানীয়দের কাছ থেকে জানতে পেরেছি, হয়তো বা এক্স্যাক্ট লোকেশন নাও হতে পারে, আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে দেখুন ফুটবল মাঠটা বানানো হচ্ছে, কাজটা সম্পূর্ণ হয়নি, কাজ এখনও চলছে, কিন্তু যাই হোক বাইরে থেকে দেখে আমার অনেক বেশি ভালো লাগলো, তাই চলে আসলাম একটু দেখার জন্য আর আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখুন আধুনিকভাবেই বানানো হচ্ছে মাঠটা, যাতে এখানে খুব ভালোভাবেই খেলাধুলা করানো যায় বা বাচ্চাদেরকে শেখানো যায় খেলাধুলা। তো খুব ভালো লাগলো আমার এই জিনিসগুলো দেখে। আর এই দেখুন stadiumটা এখানে দেখতেই পাচ্ছেন আপনারা,
এই যে stadium, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে বসে আপনি এই সামনের মাঠে খেলা হচ্ছে তা দেখতে পারবেন স্বচক্ষে। আর মাঠটা দেখুন, ফুটবল মাঠটা কি সুন্দর লাগছে দেখতে, সত্যি ভালো লাগছে। আর এই যে সামনে ইনডোর স্টেডিয়ামটা, যেখানে নাকি ব্যাডমিন্টন কোর্ট হবে, চলুন দেখে আসি একটু।
আর এই সেই ইনডোর স্টেডিয়ামটা খুব সুন্দরভাবেই বানানো হচ্ছে, এখনও কাজ পুরো কমপ্লিট হয়নি, কিন্তু চলছে কাজ। যতটুকু মনে হয় এখানে ব্যাডমিন্টন কোর্টও হবে, আর ভালো ভালো খেলাধুলা কিন্তু আমরা দেখতে পারবো এখানে এসে। তো কাজ কমপ্লিট হওয়ার পর যদি খেলাধুলা দেখার সুযোগ পাই নিশ্চয়ই আসবো, আপনাদের সাথেও শেয়ার করব। তো চলুন একবার ইনডোর স্টেডিয়ামটা দেখুন আপনারা,
বিশাল বড় বন্ধুরা, এই যে দেখুন। বলুন তো এখানে ব্যাডমিন্টন কোর্ট হলে কেমন হবে? Indoor badminton stadium, badminton court, badminton খেলা হলে কেমন হবে এখানে?
তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটি দেখে অবশ্যই জানাবেন কমেন্টে। যদি আপনারা ইউটিউব থেকে দেখছেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে আমার সাথে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।